এমপিভুক্ত মাধ্যমিক স্তরের এবং কলেজ পর্যায়ের শিক্ষক এবং প্রভাষকদের দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং তাদের জন্য এখন মাধ্যমিক শিক্ষাসহ কলেজ পর্যায়ে জাতীয়করণ অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। এই সংক্রান্ত একটি প্রতিবেদন সমকাল নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামই বলা হচ্ছে, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ যে কারণে জরুরি। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ প্রাথমিক শিক্ষা সরকারি এবং বাধ্যতামূলক আর মাধ্যমিক শিক্ষার প্রায় 97% শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি এমপিভুক্ত প্রতিষ্ঠান। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে দেশের মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা হলে শিক্ষাক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এবং শিক্ষা ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচন হবে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। বাংলাদেশের মাধ্যমিক শিক্ষকরা তাদের অধিকার এবং সম্মানজনক অবস্থানের জন্য দীর্ঘদিন ধরে সংগ্রাম করে যাচ্ছেন। এই সংগ্রাম মূলত মাঠ পর্যায়ে শিক্ষাক্ষেত্রে নিয়োজিত শিক্ষকদের আর্থিক, সামাজিক, পেশাগত বৈষম্য এবং অবস্থানকে কেন্দ্র করে। শিক্ষকদের শিক্ষা ব্যবস্থা মেরুদণ্ড হিসাবে গণ্য করা হলেও বাংলাদেশের মাধ্যমিক স্তরের শিক্ষকরা বিভিন্ন সমস্যার সম্মুখীন। তাদের আন্দোলন সংগ্রামের ইতিহাস দীর্ঘদিনের এবং তা শিক্ষার বিভিন্ন পর্যায়ে শিক্ষকদের অধিকার, মর্যাদা এবং ন্যায্যতার দাবি আদায়ের জন্য অবিরত চলমান রয়েছে। শিক্ষকদের আন্দোলনের প্রধান কারণ তাদের বেতন বৈষম্য। এটি একটি উল্লেখযোগ্য সমস্যা, বিশেষ করে মাধ্যমিক শিক্ষকদের ক্ষেত্রে। সরকারি এবং বেসরকারি স্কুলের শিক্ষকদের মধ্যে এই বৈষম্য প্রকট, যেখানে সরকারি স্কুলের শিক্ষকরা তুলনামূলক ভালো বেতন এবং অন্যান্য অনেক সুবিধা পান, কিন্তু বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে এই সুবিধাগুলো প্রায় অনুপস্থিত বললেই চলে। এই বৈষম্য শিক্ষকদের জীবনযাত্রার মানের উপর নেতিবাচক প্রভাব ফেলে, যা শিক্ষা ব্যবস্থার মানোন্নয়নে বড় বাধা সৃষ্টি করেছে। সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে বেতন বৈষম্য আন্দোলনের প্রধান কারণ। সরকারি শিক্ষকদের জন্য নির্ধারিত একটি বেতন কাঠামো রয়েছে, যা তাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং পদ অনুযায়ী নির্ধারিত হয়। এটি জাতীয় বেতন স্কেলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং নিয়মিত বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট, পেনশন সুবিধা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যা তাদের আর্থিক উন্নতি সহায়ক এবং জীবন নিরাপত্তা নিশ্চিত করে। পক্ষান্তরে বেসরকারি শিক্ষকদের জন্য এসব সুযোগ সুবিধা সাধারণত নেই বললেই চলে। তাদের আর্থিক এবং সামাজিক জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। সরকারি শিক্ষকদের তুলনায় বেসরকারি শিক্ষকদের অনেক সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত থাকতে হয়। বেসরকারি শিক্ষকরা অবসর গ্রহণের পর পেনশন সুবিধা পান না, যা তাদের অবসর জীবনে আর্থিক নিরাপত্তা অনিশ্চিত করে। এমনটি তাদের জমাকৃত প্রভিডেন্ট ফান্ডের টাকা এবং অবসরকালীন ভাতা পেতে বছরের পর বছর পায়ের জুতা ক্ষয় করতে হয়। এতে অনেক শিক্ষককে অবসরে এসে বেতন ভাতাবিহীন অবস্থায় পথে বসতে হয়। তাদের বরণ করতে হয় বার্ধক্যজনিত এক করুণ জীবন। সরকারি শিক্ষকদের ঈদ, পূজা এবং অন্যান্য উৎসবের সময় উৎসব ভাতা দেওয়া হয়। বেসরকারি শিক্ষকদের সরকারি শিক্ষকদের সিকি মাত্র উৎসব ভাতা দেওয়া হয়, যা তাদের উৎসবের সময় আর্থিক সংকটে ফেলে। সরকারি শিক্ষকরা সরকারি হাসপাতাল এবং স্বাস্থ্যসেবার ক্ষেত্রে বিশেষ সুবিধা পেয়ে থাকেন এবং প্রতি মাসে চিকিৎসা ভাতাও পান। বেসরকারি শিক্ষকদের জন্য এই সুবিধা অনুপস্থিত এবং চিকিৎসা ভাতা নামে মাত্র, তাদের সুস্থতার জন্য নিজের খরচে চিকিৎসা করতে হয়। বেতন বৃদ্ধি এবং ইনক্রিমেন্টের ক্ষেত্রে সরকারি শিক্ষকদের বেতন নির্দিষ্ট সময় অন্তর বৃদ্ধি পেলেও বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে এই সুবিধা অনুপস্থিত থাকে। সরকারি চাকরির তুলনায় বেসরকারি শিক্ষকদের চাকরি স্থায়িত্ব এবং নিরাপত্তা কম। বাংলাদেশের শিক্ষা তথ্য এবং পরিসংখ্যান ব্যুরো ব্যানবেইস বাংলাদেশ শিক্ষা পরিসংখ্যান জরিপ 2023-এর মতে বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে কর্মরত সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, প্রভাষক, অধ্যক্ষ সহ মোট 4,31,244 জন এবং শিক্ষার্থী মোট 1,23,83,936 জন। 4,31,244 জন এমপিওর মাধ্যমে প্রায় 9,308 কোটি টাকার বেতন বোনাস পেয়ে থাকেন। শিক্ষার্থীর কোনো আয় সরকারি কোষাগারে জমা হয় না, কিন্তু প্রতি মাসে শিক্ষার্থী প্রতি গড়ে 30 টাকা হারে 12 মাসের ফিস আদায় করলে 446 কোটি টাকা এবং ভর্তি ফি এবং সেশন ফি বাবদ বছরে একবার 500 টাকা করে নিলে মোট 619 কোটি টাকা হবে। এতে মোট 1065 কোটি টাকা আদায় করা সম্ভব হবে। ওই পরিসংখ্যানে দেখা যায় 31,243টি শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারিকরণ করলে সরকারের ব্যয় হবে 15,514 কোটি টাকা। এখানে এমপিওর মাধ্যমে সরকারের কাছ থেকে প্রাপ্তি এবং শিক্ষার্থীর কাছ থেকে প্রাপ্তি 10,373 কোটি টাকা এবং এটা বাদ দিলে সরকারের অতিরিক্ত খরচ লাগবে 5,141 কোটি টাকা। যদি 1,000 কোটি টাকাও লাগে তাহলে বলা যায় জাতীয়করণ আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। জাতীয়করণের সফলতার জন্য সরকারি সদিচ্ছা, সঠিক পরিকল্পনা এবং স্বচ্ছতা খুবই গুরুত্বপূর্ণ। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মাধ্যমিক শিক্ষাসহ এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো সরকারিকরণ বা জাতীয়করণ করা এখন শুধু সময়ের ব্যাপার এবং এতেই সরকারের খুব বেশি একটা খরচ হবে না বলে জানিয়েছেন নেতৃবৃন্দ। আর এই কারণে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা হলে একদিকে যেমন শিক্ষকদের জীবনযাত্রার মান বৃদ্ধি পাবে, অন্যদিকে শিক্ষা ব্যবস্থারও সার্বিক উন্নতি হবে। এতে লাভবান হবে শিক্ষার্থী এবং শিক্ষক, সেই সঙ্গে দেশের সকল জাতীয় পর্যায়ে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।